Hello everyone, good morning. So পরশু দিন রাত্রেও, মানে পরশু দিনও এরকম একটা ভোরের থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, আর আজকেও সেম। আজ সকালে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তাই ভোর ভোর উঠে পড়েছি। মা নিচেই আছে, মাও উঠে পড়েছে, মা বাবা আমি তিনজনেই উঠে পড়েছি। আর দেখো দূর থেকে মহালয়ার গান ভেসে আসছে। কালকে মহালয়া, এটা ভাবতেই মনটা অন্যরকম একটা খুশি আসছে, অন্যরকম একটা ভালোবাসা কাজ করছে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। সকালবেলায় পুজো, তাই আমি ভেবেছি যে আজকে এই জামদানিটা পরবো। এই জামদানিটা আমি প্রথম পরেছিলাম আমার অষ্টমঙ্গলা থেকে এখানে আসার সময়, মানে অষ্টমঙ্গলা করে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির সময় আমি এই জামদানিটা পরেছিলাম। এটা প্রচণ্ড সফট আর খুব ভালো একটা জামদানি। সো হ্যাঁ, আজকে ভেবেছি এই জামদানিটাই পুজোতে পরবো।
বলো। তো সকাল সকালে ভূ ভূ যাবো না? কয় তুই খুলেছে দোকান?
হ্যাঁ।
ইয়ে লাড্ডুটা ডাব্বায় বার করবে, ওটা থাকবে।
वहीं से पाँच उठा के थाली में रख लो ना, नारियल लड्डू।
না, কটা বার করে খালি
कालिदा कौन चिल्लाने गया वहाँ?
प्लास्टिक तो खुलेगा।
क्या करिएगा?
चूल्हा जलाएंगे।
अरे चूल्हा जलाना हुआ तो पेपर दे दिया ना। हाँ, बस पेपर दे दिया, इसको जलाइए माचिस, उसके बाद ये सब डालिए, तब फिर लकड़ी डालिए।
আমরা আসার অনেকক্ষণ আগে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছেন। যেহেতু আমি যখন সামনে ঢুকছিলাম তখন চিকু উঠে পড়েছিল, তখন মাকে চিকুকে হ্যান্ডেল করতে হয়েছিল, তার জন্য মায়ের স্নান করতে দেরি হয়ে গেছে। তাই মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে নিচে নামলেই তারপরে পুজো স্টার্ট করা হবে।
মেশিনটা ঢোকানোর সময় এই জায়গাটা পুরো ছেড়ে গেছে, ওই পাশটাও এভাবেই ছেড়ে গেছে।
সহিত ভগবান বিশ্বকর্মণে যথাশক্তি প্রাচীর পূজন কর্মণে। ওম পুণ্যাহং ব্রবন্ত তে ব্রবন্ত, ওম পুণ্যাহং ব্রবন্ত তে ব্রবন্ত, ওম পুণ্যাহং ব্রবন্ত তে ব্রবন্ত, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কর্তৌবস্মিन् ভগবান শ্রী গণেশাদীনানা দেবতা পূজাপূর্বক সহিত ভগবান বিশ্বকর্মণে যথাশক্তি পূজনা কর্মণে।
60টা ঘন্টা ডাউন যায়।
ওম স্বস্তি ব্রবন্ত তে ব্রবন্ত, ওম স্বস্তি ব্রবন্ত তে ব্রবন্ত, ওম স্বস্তি ব্রবন্ত তে পশ্চাদিগতকারিভ্যো নমঃ। গন্ধপুষ্পে একাদশ রুদ্রাসনেভ্যো নমঃ। গন্ধপুষ্পে কুলদেব।
জাস্ট আমাদের পুজো কমপ্লিট হলো, এখন মেশিনটা স্টার্ট করবে বাবা, চিন্টু, চিকু তিনজনে মিলে এখন মেশিনটাকে প্রথম স্টার্ট করবে। আজ সকালের মেনুতে আছে কুমড়োর তরকারি আর লুচি। পাশে যেটা তোমরা দেখছো সেটা হচ্ছে কুমড়োর খোলা। হ্যাঁ, এটা আলু দিয়ে ভেজে ভাত দিয়ে খেতে প্রচণ্ড ভালো লাগে আমার। তরকারি ধুয়ে এদিকে আমি বসিয়েও দিয়েছি, আর পাশে জল গরমও বসিয়ে দিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। আজ দুপুরে হবে কলমি শাক ভাজা, এটা হবে পটল আলুর তরকারি। পটলটা আগেই কেটে রাখা আছে, পাশে কেটে রাখা আছে জিরি জিরি করে কুমড়োর খোলা আর আলু, সাথে আছে মাছ ভাজা।
এটাই আজকে দুপুরের মেনু।
দুপুরে লাঞ্চ করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুদিন ধরে একদম ভালো ঘুম হচ্ছে না। কালকেও ঘুমানো হয়েছে বা রাত্রে ঘুমাতে যাওয়া হয়েছে 1টা নাগাদ, আবার উঠে পড়তে হয়েছে 4:30 নাগাদ আজকে ভোরে। তো তার জন্য একদম ভালো ঘুম হচ্ছে না। তো আজকে দুপুরে লাঞ্চ করার পর একটু ঘুমিয়ে নিয়েছি। তো এখন এরপর টুকটাক যা কাজকর্ম, মানে ঝাড়ফাড় দেওয়া, তারপর রুটি বানানো, সন্ধ্যা দেখানো, এগুলো করা হয়ে গেলে তারপর আজকে ভাবছি মাকে নিয়ে যাবো একটু মানে শাড়ির দোকানে। যেহেতু আমাদের সবারই কেনা হয়ে গেছিলো, বাট যেদিন আমরা গেছিলাম সেদিন একটা প্রবলেমের জন্য মা যেতে পারেনি। তাই আজকে ভাবছি মাকে নিয়ে মায়ের শাড়িটা কিনে নেব, নয়তো আর টাইমই নেই। কাল যেহেতু মহালয়া, তো কবে আর কিনবো, তো আজকেই তাই ভাবছি যে গিয়ে কিনে নেব। আর হ্যাঁ, আমার ব্লগগুলো একটু লেট হবে দিতে, কারণ একে ব্যস্ততার মতো দিন চলছে, তারপর ব্লগগুলো এডিট করার আছে, চিকু আছে, তো তার জন্য একটু লেট হবে। প্লিজ তোমরা একটু ওয়েট করো আর ব্লগগুলো প্লিজ তোমরা দেখো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন যাই নিচে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে আমি আর মা যাচ্ছি শাড়িটা নেওয়ার জন্য। তো এখন রেডি হয়ে নিচ্ছি, এখন বেরোনো যাক।
টাটা করে দাও। পুজো হয়েছে।
টিং টাং টাং। চলো আমরা আজকে যাচ্ছি ঠাম্মি শাড়ি কিনতে।
প্রথম আমরা গিয়েছিলাম আমাদেরই পরিচিত একটা বাঙালি দোকানে, বাট সেখানে শাড়ির কালেকশান মায়ের অতটাও ভালো লাগেনি। এগুলো হচ্ছে বালুচরি। তারপর এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম আরেকটা অন্য দোকানে, সেখান থেকেই মায়ের জন্য নেওয়া হয়েছে মাসলিন জামদানি। চিকুকে সামলে আর আমার পক্ষে ব্লগ করা পসিবল হয়নি, তাই আর ব্লগ করিনি দোকানে গিয়ে। তারপর চলে এসেছিলাম এই মেলাতে, যেটা 12 মাস লেগে থাকে। এটা আমাদের বাড়ির খুব কাছেই। এখানে গেছিলাম টুকটাক জিনিসপত্র নিতে। আমি আমার জন্য দুটো পার্লের ইয়াররিং কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। করবো করবোই করছি, বাট করার হয়ে উঠছে না। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, কী কী করলাম পুজোর শপিং। সবাই ভালো থেকো।